আজকে আয়াজের জন্য এই আমব্রেলা লজেন্সটা নিয়ে যাব, দেখবো রিয়াকশান কেমন হয়। এখন এই আমব্রেলা লজেন্সটা লুকিয়ে নিই, তারপর যাবো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আয়াজ, তুমি কি করছো? আয়াজ, খেলা করছো?
খাই খাই করছি।
তোমার জন্য একটা নতুন খাবার এনেছি, দেখবে?
কি?
চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, এদিকে একটু এদিকে সরে এসো মাম্মা। চোখ বন্ধ করে থাকবে, ঠিক আছে? এই দেখো,
ছাতা আছেন?
হ্যাঁ ছাতা লজেন্স, দেখো মাথায় দিয়েছো ছাতাটা। ও বৃষ্টি পড়ছে। লজেন্সটা খেয়ে দেখো কেমন। নাও খাও মাম্মা, খেয়ে বলো। যা পড়ে গেল তো। এই ওঠো ওঠো ওঠো, এদিকে তাকাও মাম্মা। কেমন খেতে মাম্মা?
অনেক টেস্টি।
অনেক টেস্টি। আয়াজ, আজকে আমরা একটা গেম খেলি। হ্যাঁ, তুমি এখানে তিনটে জিনিস রাখা আছে, তুমি কোনটা নেবে? তোমার কোনটা পছন্দ দেখো তো।
এইটা পছন্দ।
হ্যাঁ তোলো তোলো তোলো। আয়াজ, এটাকে কি বলে মাম্মা?
হ্যাঁ,
হ্যাঁ ফ্ল্যাগ বলে। কি কি কালার আছে বলো তো? উপর থেকে বলো, উপর থেকে। ওটা কি কালার?
দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ, তারপরে হোয়াইট, তারপরে হ্যাঁ, আর ওই মাঝখানের গোল সার্কেলটা কি?
অরেঞ্জ, হোয়াইট, গ্রিন,
ওটা কি কালার?
পাপে পাপে।
ঠিক করে বলো। Purple colour? কই দেখাও একটু ভালো করে। হ্যাঁ পার্পেল, আবার ব্লু, দুটোই। গাইজ, এই পলিথিনটার মধ্যে আয়াজের জন্য একটা জিনিস নিয়ে যাচ্ছি, দেখি আয়াজ এটাকে দেখে কি করে। আয়াজ, কি করছো?
আমি পড়াটা করছি।
তুমি পড়াশোনা করছো? এদিকে ঘোরো, এদিকে ঘুরে বসো মাম্মা।
কি?
এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো তো,
হ্যাঁ, কি এনেছো?
দেখো, খোলো,
ঠিক আছে,
বার করো তাড়াতাড়ি।
ঠিক আছে।
কি বলো তো এটা?
দুই বিন
হ্যাঁ, এটাকে দূরবীন বলে। এটা দিয়ে কি করতে হয়?
দেখা যায় সব কথা।
ওরকম করে দেখা যায় না?
হ্যাঁ,
হ্যাঁ তাই তো। আয়াজ, তুমি জানো এটা?
মামি হ্যাঁ।
এটাকে দূরবীন বলে? ও দেখো দেখো, এটা দিয়ে দেখো, দেখো চোখের মধ্যে দাও, চোখে। এটা।